যদি আমরা কিছুই করব না শুধুমাত্র আমার বাংলার বুকে ফারাক্কার যে ব্যারেজটা আছে খালি সুইচ দুটো খুলে দেবো গোটা বাংলাদেশ বন্যায় বন্যা হয়ে যাবে চিপে মরে যাবে দেশটা একটা ছুঁচ তৈরি করার ক্ষমতা নেই ভারতবর্ষ থেকে চাল যায় ভারতবর্ষ থেকে আটা যায় ভারতবর্ষ থেকে চিনি যায় ভারতবর্ষ থেকে পেট্রোল যায় ভারতবর্ষ থেকে গ্যাস যায় ভারতবর্ষ থেকে মেডিসিন যায় ওখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো নয় বলে আমার বাংলাতে এসে চিকিৎসা করে সেখানে এই রকম বাংলাদেশ আস্তে আস্তে এই ইউনি সরকার মৌলবাদের হাতে চলে যাচ্ছে এটা তালিবানি সরকার হয়ে যাচ্ছে আজকে বাংলার বুকে ভারতবর্ষের বুকে আজমাল কাসাপ সব থেকে বড় টেরোরিস্ট তাকেও যখন ধরা হয়েছিল রাত বারোটায় কোর্ট খুলে ভারতবর্ষের উকিল তার হয়ে দাঁড়িয়ে সাল করে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল অর্থাৎ ভারতবর্ষে গণতন্ত্র আছে বলে ভারতবর্ষে সেকুলার আছে বলে ভারত সরকার একটা এক নম্বর ক্রিমিনাল সন্ত্রাসবাদী তার হয়েও উকিল ছিল রাত বারোটায় ছিল আর আজ ইউনুস সরকার একজন সাধু সে সন্ত্রাসবাদী না সে বোমারু না সে খুনি না অথচ তার হয়ে কোনো উকিল দাঁড়াতে গেল না ভয়ে যারা দাঁড়াতে গেছিলেন আগের দিনে তাদেরকে মেরে ধরে তাদের বউ বাচ্চাকে চমকে ধমকে কি চলছে ওটা কি তালিবানি সরকার হয়ে গেছে নাকি মৌলবাদের সরকার হয়ে গেছে সাবধান সাহেব এখনো পর্যন্ত ওটা সেকুলার আজকে হাসিনা বুবু যখন দেশ ছাড়লো তখন একজন মুসলমান হয়ে সে কোনো মুসলমান রাষ্ট্রে গেল না পাকিস্তানে গেল না আফগানিস্তানে গেল না কোথাও গেল না মমতা বুবুর কাছে এলো না মমতা খালার কাছে এলো না মমতা আপার কাছে এলো না সে গিয়ে আশ্রয় নিল কার কাছে ভারত সরকারের মোদির কাছে কোনো হাসিনা আমাদের দেশে আছে যে দেশটা একটা ছুঁচ তৈরি করার ক্ষমতা নেই ভারতবর্ষ থেকে চাল যায় ভারতবর্ষ থেকে আটা যায় ভারতবর্ষ থেকে চিনি যায় ভারতবর্ষ থেকে পেট্রোল যায় ভারতবর্ষ থেকে গ্যাস যায় ভারতবর্ষ থেকে মেডিসিন যায় ওখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো নয় বলে আমার বাংলাতে এসে চিকিৎসা করে সেখানে এই রকম অরাজকতা সেখানে এই রকম সনাতনীদের প্রতি অত্যাচার সেখানে এইভাবে অরাজকতা চলবে এটা আমরা চুপ করে বসে থাকবো আমরা ভারতবাসী হিসেবে চুপ করে বসে থাকবো না তাই ভারত সরকারকে বলছি যে ইমিডিয়েট যদি আমরা কিছুই করব না শুধুমাত্র আমার বাংলার বুকে ফারাক্কার যে ব্যারেজটা আছে খালি সুইচ দুটো খুলে দেবো গোটা বাংলাদেশ বন্যায় বন্যা হয়ে যাবে চিপে মরে যাবে চিপে মরে যাবে আর তারা আজকে এইভাবে মৌলবাদীর মতো কাজ করবে আর আমরা ভারতবাসী হিসাবে বসে থাকবো এটা হতে পারে না কারণ এই ভারতের মাটিতে আমার জন্ম হয়েছে এই ভারতের মাটিতে আমার কবর হবে এই ভারতের মাটিতে আমি সিদ্ধা করি একবার না পাঁচবার সিদ্ধা করি নামাজ পড়ি কোরআন পড়ি কিন্তু আগে আমার ভারত মাতা তারপরে আমি মুসলমান কি হিন্দু সেটা পরের কথা তাই ভারতবাসী যাবে আমি এটা তীব্র নিন্দা করছি এবং ইউনিস বলছি সাবধান হয়ে যাও তা নালে ওই বাংলাদেশের যে ম্যাপটা আছে ওটা ভারতবর্ষের মধ্যে ঢুকে যাবে আপনি একজন আইএনজিবি হিসেবে কি বলবেন যে এই ওঠার পরে 3 তারিখ থেকে একেবারে এক মাস যে ডেট দিয়েছে দেখুন ওখানকার বিচার ব্যবস্থা সেটাও চলছে মৌলবাদীদের কথায় ওখানকার উকিলরা দাঁড়াতে পারছে না মৌলবাদী সন্ত্রাসের জন্য ওখানকার হিন্দুরা সন্ত্রাসের শিকার হচ্ছে ওখানকার সনাতনীরা সন্ত্রাসের শিকার হচ্ছে তাই একটা সেকুলার কান্ট্রি হিসেবে এটা মোটাই কাম্য না এটা আইন বিরুদ্ধে এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মমতা ব্যানার্জিকে বলি তুমি বলো আদে রুটি খায়ঙ্গে বাংলাদেশি যে না রোহিঙ্গা আছে উসকো ভাগায়ে বলো দেখি কত হিম্মত পারবে না পারবে না পারবে না আজকে বাংলাদেশের থেকে একটা চিকিৎসক মানে একটা এমপি এখানে চিকিৎসা করতে এলো কলকাতায় আর এন গড়ে হসপিটালে তাকে এখানেই কলকাতার বুকে কচু কাটা কুচিয়ে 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 কচু কাটা করে দিল কি করলে তুমি কি করলে তুমি আজকে এই পার্সার কাছে এই কলকাতার বুকে একজন শর্মা নাম দিয়ে সে ছিল হিন্দুর শর্মা নাম রেখে কিন্তু সে মুসলমান হোটেলে বারবার ঢুকছে আর বেরোচ্ছে আর গোশ খেয়ে বেরুচ্ছে পাবলিকের সন্দেহ হলো পাবলিক ধরে ফেললো তখন দেখা যাচ্ছে সে মুসলমান তাহলে তোমার কলকাতার বুকে তোমার স্পার্সার কাছে তোমার রাজা বাজারে তোমার বেনিয়া তলাতে তোমার গার্ডেন রিচিতে তোমার ডানকুনিতে তোমার বৈদ্যবাটিতে তোমার কন্যগরে তোমার রিস্টাতে লক্ষ লক্ষ রোহিঙ্গা আজকে এসে বাস করছে আজকে তারা ভোটার কার্ড করে ফেলছে বাংলাদেশ থেকে এসে তারা ভোটার লিস্টে নাম তুলে ফেলছে তারা সেখানে আধার কার্ড বানিয়ে ফেলছে তারা পাসপোর্ট বানিয়ে ফেলছে ওয়াই কেন তুমি এখানে চুপ করে বসে আছো কেন তাদেরকে অ্যারেস্ট করছো না কিসের কারণে ২৬ সালে ওই সমস্ত রোহিঙ্গাদের ভোট চাই বলে দেখুন ভারত সরকার একটা আন্তর্জাতিক নিয়ম মেনে চলতে হয় ইন্টারন্যাশনাল রুল মেনে চলতে হয় কিন্তু কিন্তু আজকে বাংলা আর বাংলাদেশ পাশাপাশি বাংলা আর বাংলাদেশ পাশাপাশি ভারত সরকার এর বিরুদ্ধে একবার না হাজারবার ব্যবস্থা নেবে একবার না হাজারবার ব্যবস্থা নেবে কিন্তু মমতা কি করছে মমতা রোহিঙ্গারা এসে বসবাস করছে মমতা সমস্ত আশ্রয় পাচ্ছে মমতা বাবুর কাছে সমস্ত রোহিঙ্গারা আজকে সারা বাংলায় ছড়িয়ে পড়ছে তার জন্য তুমি কি অ্যাকশন নিয়েছো তার জন্য কি অ্যাকশন নিয়েছো জবাব তোমাকে দিতে হবে আর মমতা বুবু মমতা খালা মমতা তুমি তো এলে কাটো দিয়ে বলো যা দেবী স্বর্গ আমি সাত্বিক ব্রাহ্মণ অথচ বাংলার বুকে বাংলাদেশের বুকে সনাতনীদের প্রতি অত্যাচার হচ্ছে কোথায় কেন তোমার মিছিল কোথায় মোমবাতি নিয়ে বুদ্ধিজীবীরা হাঁটো তোমরা তো প্যালেস্টাইনে হলে বুদ্ধিজীবীরা তখন মোমবত্তি নিয়ে নেমে পড়ে আর যে বুদ্ধিজীবীরা মমতাপন্থী বুদ্ধিজীবীরা বুদ্ধি নাশ হয়ে গেল নাকি জীব মোটা হয়ে গেল নাকি সব এক একটা পদ পেয়ে সব বুড়ি মোটা হয়ে গেছে যা রটে তা কিছু বটে যা রটে তা কিছু বটে তাহলে আজকে যে সাধুর জন্য কোনো উকিল দাঁড়াতে পারেনি এটা মিথ্যে কথা আজকে সাধুর হয়ে প্রথমবারে যে আইনজীবীরা দাঁড়িয়েছিল তাদেরকে মারধর হয়েছে এটা মিথ্যে কথা আজকে সাধু জেলে আছে এটাও মিথ্যে কথা কোনটা রং লেগেছে